ভাই দেশি পিস যে পরিমাণে আছে বর্তমানে আমার দেশি কৃষকের প্রয়োজন আপাতত নিচে ইন্ডিয়ারও পিস দিলি পরে থেকে ভালো হয়।
দর্শক, এই মুহূর্তে ভারতের এলসি পেঁয়াজ চাচ্ছে না ব্যবসায়ী সহ কৃষক, কারণ ভারতের এলসি পেঁয়াজের কারণে কিন্তু ব্যাপক পরিবর্তন পেঁয়াজের বাজার, ব্যবসায় লস হচ্ছে এবং সেই সাথে কৃষকদেরও। আজকে আমরা পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে আপনাদেরকে জানিয়ে দেব কেমন দাম চলছে পেঁয়াজের এবং এই মুহূর্তের সর্বশেষ খবর পেতে সম্পূর্ণ ভিডিও দেখুন, আমাদের সঙ্গে থাকুন। আহ প্রিয় দর্শক, আপনাদের সেই পরিচিত মুখ ইউনুস ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি পেঁয়াজ কিনলেন ভাই?
ভাই আজকে কিনছি কিং দেশি মেটাল সব মিক্সার
আচ্ছা আচ্ছা ভাইজান আজকে আধারে পড়ে গেছেন যে।
ভ্যারাইটিস। ভাই এখানে আলো নাই ভাই, আলো টালো ওই একবারে মানে লাইট মারি গেছে তো ওই জন্য আলো নাই।
আচ্ছা আচ্ছা বড় ভাই, আধারে কাজ কাম।
আর আধারে কাম কাজ
হাটে আমদানি কেমন দেখলেন?
হাটে আমদানি মোটামুটি খুব ভালো হয়েছিল, কারণ বৃষ্টি বাদলে হাট সকালবেলা বৃষ্টি ছিল না, পরবর্তীতে হাট লাগার পরে বৃষ্টি শুরু হয়েছিল, মোটামুটি আমদানি ভালো হয়েছিল।
আমদানি ভালো। ভাই আমি তো দেখলাম যে সবার একই কথা, এলসি বন্ধ করুন, দেশের কৃষক বাঁচান।
ভাই দেশি পিস যে পরিমাণে আছে বর্তমানে আমার দেশি কৃষকের প্রয়োজন আপাতত নিচে ইন্ডিয়ারও পিস দিলি পরে থেকে ভালো হয়, কারণ যে পিসটা আছে আমার দেশে, কারণ বর্তমান তো মনে হয় যে আনো তো যারা ওই কিছু রাখি পাটি বা যারা বাদাই টাদাই কিছু করছিলে তারা তো এখনো বেচেই নাই।
আচ্ছা,
এরা শুধু খালি কৃষক বেচতেছে, কৃষকের ঘরে যে মালটা আছে সেই মালটাই কেবল মনে হয় ঠিকতেছে, অর্ধ অর্ধেক কেবল ফুরাইছে আর অর্ধেকটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু সময় আছে আর মাত্র তিন মাস, এই তিন মাসে কিন্তু পিস বেচাই লাগবে, কারণ তিন মাসে না বেচলে পরে আবার নতুন শুরু হয়ে যাবে।
তিন মাস।
তাহলে এই তিন মাসে লেখা পিস বিক্রি করে বসলে পরে তাহলে আবার এলসি আইপি বা এলসি দেওয়া এমনটা কোনো তো প্রয়োজন নাই।
আচ্ছা,
আসল কথা কিন্তু কলগা এলসির আইপি না দিলে পরে কৃষকের জন্য ভালো এবং দেশের সরকারের জন্য, যে সরকারই আসুক, আসলে আহ্বান তো আমার মৃত সরকার আসলে তেমন সে বুঝতেছে না যে দেশের কৃষকের কিরাম কি আসলে এই লাগবো। আবার যেখানে উপদেষ্টা আছে উপদেষ্টা তো এ নাই, কারণ কেউ তো খরচ করে হয় নাই, সবাই তো ওই মানে ফ্রি ফ্রি ভাবে হয়েছে।
ফিরি ফিরি।
আর কিছু খরচ করে হলে পরে মনে হয় একটা মেম্বারের খরচ হয় বর্তমান দেশে হলে এক কোটি টাকা, আর এটা চেয়ারম্যানের খরচ হয় নিম্নে দুই কোটি টাকা, এটা এমপির খরচ হয় নিম্নে পক্ষে পাঁচ কোটি টাকা।
আচ্ছা আচ্ছা, এক কোটি টাকা।
তাহলে এইসব খরচ করে না এরা, এরা যদি খরচ করে আসতে তাহলে বুঝতে যে আসলে কত কি করা লাগবে। হ্যাঁ,
আচ্ছা ভাই, আজকে আপনি যে পেঁয়াজটা কিনলেন এগুলো কেমন দাম চলছে, বাজার কেমন?
এই পেঁয়াজ আজকে গেল হলে পঁচিশশো ছাব্বিশ সাতাশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ।
আর দেশি কেমন দাম আছে আজকে?
দেশি আজকে সাতাশশো আঠাশশো সর্বোচ্চ দুটা, আঠাশশো মানে সাতাশ আঠাশ।
আঠাশশো টাকা পর্যন্ত, সাতাশ আঠাশ দেশি। আজকে কিংস কেমন দাম?
কিংস গেল ছাব্বিশশো সাতাশশো সাড়ে পঁচিশশো পঁচিশশো
আচ্ছা, পঁচিশ থেকে সাতাশশো পর্যন্ত।
সাতাশশো টাকা
আজকের বাজারে মাজরা কেমন দাম ভাই?
ভাই।
মাজরা কোয়ালিটি,
মাজরা কোয়ালিটির আজকে গেল লেগে তেইশশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত।
উত্তরবঙ্গের যে পেঁয়াজটা,
উত্তরবঙ্গ এই জামালপুর, শেরপুর, হালুয়াঘাট, ওই ময়মনসিংহ হালুয়াঘাট এইসবগুলোর লেগে
জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, হালুয়াঘাট। আচ্ছা আচ্ছা ইউনুস ভাই, এই যে বাজার অধপতন, আপনার ব্যবসায় কি পরিস্থিতি এখন?
ব্যবসা করে আলারে একবারে দশ নেমে গেছে, কারণ ব্যবসা আলারে কোনো মানে ই নেই, এই কিন্তু দুইশো বেশি দিয়ে আবার এই দুইশো টাকা কমে যাচ্ছে। আসল কথা যে মানে যে এই এলসির আইপি দিব এক তারিখেই দিব, মানে এই কারণে যে পিস আমার কিনেছি দুই দিন গাড়িতে ছিলে সে পিসটা কেবল না বেচে মুকামে দা আর দর করছে যে ভাই একশোর পিসও দেন না, কিন্তু মুকামে মানে এমন পরিমাণে রয়েছে কোনো নামানোর জায়গা নাই, পিস কিনেছেন ওই আড়তে রেখে দেন, ওখানে জায়গা আছে ওখানে রেখে দেন, আমার এখানে পাঠায়েন না। এই যে কি একটা মহা মুশকিলে পড়ছে ভাই, এই আর কি কবখন, মানে পেঁয়াজ কিনেই বিপদে, কৃষকের বাসার বসে আমার এই লাটে মারে যাচ্ছে।
মানে বর্তমান পেঁয়াজ কেন বিপদে। আচ্ছা ভাই, ভাই একটু জানাবেন যে কৃষকরা কি বলছে, কি পরিমাণ পেঁয়াজ বর্তমান আছে?
নাই কৃষকের ঘরে যে পিসটা আছে, কৃষক সবাই বলতেছে মনে হয় আমার যে পিসটা ইয়েছে তাতে অর্ধ অর্ধেক অর্ধেকের কিছুটা বেশি ফুরাইছে, এখন এই পিসটা রয়েছে।
আচ্ছা,
এখন এই পিসটা ফুরাইতে বসলে পরে তিন মাস ফুল হাতে মানে বেচা লাগবে। এখন আসল কথা কিন্তু বুঝি নে, আগে কিন্তু কই হাসিনা সরকারের আমলে মানে যদি খালি বলতে যে অমুক দিন এলসি বন্ধ হবে, এলসি বন্ধ হওয়ার কথা শুনলে পরে আসল কথা মানে দুই তিনশো টাকা বাজার এক্সেস হয়ে যাইতে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন আজ তিন মাস ছয় মাস হলে এলসি বন্ধ, তারপরেও কোনো লেগে এলসির দাম বাড়তেছে না দেশি পিসের।
দাম বাড়ে না,
আসল কথা যে কিছু বুঝতেছি না, মানে যে পরিমাণে এসে মানুষজনে ঠেকতেছে, মানে এমন পরিমাণে উৎপাদন হচ্ছে দেশের দেশের দিয়ে আরো বাইরে এখন বর্তমান দেওয়ার দরকার।
ঘটনাটা কি?
যেমন আমাদের পাট বাইরে যায় অনেকে, এখন পিসেও ওইরকম ই করা লাগবে, লাইন গার্ড করা লাগবে।
রপ্তানি করা লাগবে। ভাই অনেকে বেসন পেঁয়াজ, বীজ বা গুটি পেঁয়াজ কিনতে চায়, আপনার নাম্বারটা চাই ভাই, নাম্বারটা বলুন।
হ্যাঁ, আমার number zero one seven two one সাতাত্তর বত্রিশ পঁচপান্ন।
অনেকে যারা বেসন বা গুটি পেঁয়াজ কিনতে চাচ্ছেন, যেমন ময়মনসিংহ, জামালপুর, এদিকে শেরপুর, এদিকে আপনার কুষ্টিয়া, নাটোর থেকে অনেকে আসতে যাচ্ছে, টাঙ্গাইল থেকে।
হ্যাঁ, এই যে হ্যাঁ এইগুলো যে মাজরা কোয়ালিটির পিস, এইগুলি মাজরা যেগুলি আছে এইগুলি মনে হয় লেগা বেসনের এক সাইজ বড়, আর এর সাথে যেটা আর একটা আছে ছোট সাইজ, এইটা ছোট যেগুলি এগুলি লেগা অরিজিনাল লেগে বেসন।
আচ্ছা আচ্ছা, বেসন যদি কিনতে চাই কেউ আপনি সাহায্য করবেন না?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, বেসন কিনতে হলে পরে কিনে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা দর্শক, নাম্বার যোগাযোগ করতে পারেন। ইউনুস ভাইয়ের সাথে কথা বললাম আমরা, দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ কিন্তু বস্তায় তোলা হচ্ছে।
তারপরেও।
এই দেখেন সেরা মানের পেঁয়াজগুলো। প্রিয় দর্শক বন্ধুরা, খুব সুন্দর সাইজের পেঁয়াজ। আর আজকের বাজারের বাজার তথ্য কিন্তু আপনাদেরকে জেনে দিয়েছি। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।